আপনার জমি, আপনার সম্পত্তি আপনার ভাইয়েরা অথবা বোনেরা নিজেদের নামে নামজারি করে আপনাকে বাদ দিয়ে তারা কি করলো, বিক্রি করে ফেললো। তারা একদম নিজেদের নামে নামজারিও করালো, নিজেরা আপনাকে বাদ দিয়ে আপনার পৈতৃক সম্পত্তি তাদের নামে নামজারি করাইছে, আপনাকে বাদ দিয়ে তাদের একটা ভুয়া ওয়ারিশ সনদ নিয়ে বিক্রি করে দিল জায়গাটা। জায়গাটা আপনার ভাইয়ের বা বোনের কাছেও নেই, আপনার সম্পদ, আপনিও তাদের অংশমূল্যে প্রাপ্য। অংশমূলে আপনি ভাই যেভাবে পাচ্ছে 3 ভাই 4 ভাই বা 5 বোন বা 1 বোন বা 2 বোন 3 বোন, এভাবে ভাই বোন আছে। কিন্তু কোনো একটা ব্যক্তিকে বা আপনাকে বাদ দিয়ে আপনার ভাই অথবা বোনেরা যদি জমিটি বিক্রি করে ফেলে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি জমিটি ফিরে পাবেন কিনা? এই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম, জজকোর্ট, চট্টগ্রাম। আজকে এই বিষয় সম্পর্কে আলোচনা করার আগে একটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে আজকে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কথা হচ্ছে, আপনি জমির মালিক, আপনি আপনার পৈতৃক মূলে অথবা মাতৃক সূত্রে প্রাপ্ত, পিতা অথবা মাতার সূত্রে প্রাপ্ত সম্পত্তি, পিতা অথবা মাতা মারা যাওয়ার পরে আপনি নাই, আপনি দেশের বাইরে অথবা যে কোনোভাবে আপনি আপনার তথ্যটা গোপন করে ভাই আপনি আপনি আপনার ভাইয়েরা অথবা বোনেরা আপনাকে গোপন করে, তথ্য গোপন করে নামজারি করাইয়া অথবা যে কোনোভাবে জমিটি অন্য কোনো একজন ব্যক্তির কাছে ট্রান্সফার করে ফেললো, বিক্রয় করে ফেললো, যে কোনোভাবে এটা বিক্রয় করে ফেললো, আপনি নাই। এখন ওই জমিটি আপনি কীভাবে ফেরত পাবেন? আপনাকে এই ক্ষেত্রে অনেক ঝামেলা পোহাতে হবে, অনেক ঝামেলা পোহাতে হবে। ওই আইনি প্রক্রিয়া গেলে আপনি অবশ্যই অবশ্যই আপনি জমিটি ফেরত পাবেন। যেহেতু আপনি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, আপনি একজন ওয়ারিশ, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইউনিয়ন পরিষদ থেকে অথবা সিটি কর্পোরেশন ক্ষেত্রে সিটি কর্পোরেশনের মেয়রের কাছ থেকে আপনাকে ওয়ারিশ সনদ নিতে হবে। এই ওয়ারিশ সনদ নেওয়ার পরে গিয়ে আপনি নামজারি অফিসে, যেহেতু আপনাকে বাদ দিয়ে নামজারি করিয়েছে, সেই ক্ষেত্রে আপনার নামজারি অফিসে গিয়ে, নামজারি অফিস কোথায়? নামজারি অফিস বলতে এখানে ভূমি অফিসকে বোঝাচ্ছেন। ভূমি অফিসে গিয়ে আপনি নামজারিটা আবেদন করবেন, অনলাইনে আবেদন করা হয়। ভূমি অফিসে গিয়ে আপনি যারা নামজারি করিয়েছে, ভুলভাবে নামজারি করেছে, আপনাকে বাদ দিয়েছে, তাদের বিবাদী করে আপনি একটা মিস মামলা দায়ের করবেন। নামজারি মিস মামলা করলে আপনি আপনার নামে নামজারি করাতে পারবেন। তাহলে এই কোন নামজারি করাইয়া বিক্রিও করে ফেলছে, এখন এই জমিটা কীভাবে আপনি ফেরত পাবেন? দলিলও তো হয়ে গেছে, তা দলিলটা যে ইনভ্যালিড ভ্যালিড না, বৈধ না, এখানে কিছু তথ্য গোপন করা হয়েছে, সেক্ষেত্রে আপনাকে দলিল বাতিলের মোকদ্দমা করতে হবে, আপনাকে সিভিল কোর্টে আসতে হবে, দলিল বাতিল ঘোষণার একটা মামলা দায়ের করতে হবে। দলিল বাতিল ঘোষণার যখন আপনি মামলা করবেন তখন আপনাকে ওই যে দলিলটা কী মর্মে বাতিল হচ্ছে, যেহেতু আপনাকে বাদ দেওয়া হয়েছে, আপনি ওই জমির বৈধ মালিক, যে কোনোভাবে আপনার তথ্য গোপন করে অপর অপর ভাই বোনেরা ওই সম্পত্তিটি বিক্রয় করে ফেলেছে আপনাকে বাদ দিয়ে, তখন এটা আদালত, মাননীয় আদালত এটা বুঝবেন, এটা বুঝে দলিলটি বাতিল যদি ঘোষণা হয় সেক্ষেত্রে আপনি দলিল বাতিল ঘোষণা হয়ে আপনি যখন ডিগ্রিটা পাবেন আপনার প্রাপ্য অংশ পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার জমি আপনি ফিরে পাবেন। আপনি এভাবে দলিল বাতিল ঘোষণা না করে আপনি ওই জমিটি ফেরত পাবেন না, যেহেতু দলিল হয়ে গেছে, সে অলরেডি নিজ নামে নামজারিও করায় ফেলতে পারে, আবার দখলে তো থাকবেই যেহেতু বিক্রি করে ফেলেছে। তাহলে এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে দলিল বাতিলের মামলা করতে হবে সিভিল কোর্ট, সহকারী জজ আদালত অথবা সিনিয়র সহকারী জজ আদালত, যুগ্ম জেলা জজ আদালত, মাননীয় কোর্ট, এই কোর্টগুলোতে প্রথম ফার্স্ট মামলাগুলো হয়ে থাকে। এইসব মামলাগুলো আপনাকে মূল্যায়নের মূল্যের উপর ভিত্তি করে, জমির মূল্য, থাইদাত মূল্য, সেই মূল্যের উপর ভিত্তি করে এই আদালতগুলোতে মামলাগুলো হয়ে থাকে। ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ভিন্ন ভিন্ন আদালতে মামলাগুলো হয়ে থাকে। আপনার এখতিয়ারাধীন ওই যে জমির যে জায়গার মধ্যে অবস্থিত ওই জমিটি যে আদালতের এখতিয়ারে অবস্থিত সেই এখতিয়ারাধীন আদালতে গিয়ে আপনি বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে মামলা করলে অবশ্যই আপনি আপনার হারানো জমি ফেরত পাবেন। যে জমিটি আপনাকে বাদ দিয়ে আপনাকে গোপন করে আপনি যে একটা মানুষ আছেন, ওদের ওয়ারিশ আছেন, সেই ওয়ারিশটা বাদ দিয়ে যেহেতু বিক্রি করে ফেলছে, দানপত্র করে ফেলছে, হেবা করে ফেলছে, বা যে কোনোভাবে একজন আরেকজনের কাছ থেকে হেবা করে দিচ্ছে, যে কোনোভাবে চলে গেছে এটা, অথচ আপনি ওয়ারিশ সূত্রে প্রাপ্ত, মূল ওয়ারিশ থেকে আপনি পাচ্ছেন, কিন্তু অন্যান্য ওয়ারিশগুলো কী করলো, আপনাকে বাদ দিয়ে দিচ্ছে, এক্ষেত্রে আপনি আপনার জমি ফেরত পাবেন বলে আশা করছি। যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে অবশ্যই নতুন আসছে তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি আপনাদের কারো যদি ভালো লাগে থাকে, একটু যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।